নির্বাচন একই দিনে করার জন্য বিএনপি তার বক্তব্য থেকে সরে এসে তাদের সঙ্গে একমত পোষণ করেছেন। তার মানে বিএনপি গণভোটের পক্ষে, কিন্তু যে দেশে ব্যাংকের থেকে নিজের টাকা, নিজের জমানো টাকা পাঁচ হাজার দশ হাজার টাকা ব্যাংক থেকে মানুষ উত্তোলন করতে পারে না, সেই দিকে তিন মাসের মাথায় দুটি নির্বাচন করা অবাস্তব এবং পাগলের গোলাপ। অতএব যারা মনে করেন গণভোটের প্রয়োজন আছে, ঐক্যমত্য কমিশনের সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসে প্রমাণ করতে চেয়েছেন, তারা ঐক্যমত্যের নামে চুপ করে ফ্যাসিবাদী আচরণ চাপিয়ে দিতে চায় রাজনৈতিক দলগুলোর মধ্যে। এই ঐক্যমত্য কমিশন যে বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্য অনুযায়ী, রাজনৈতিক দলগুলোর মতামত অনুযায়ী একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের আয়োজন করতে হবে। তা না হলে যেসব বক্তব্য বিবৃতি তারা দিচ্ছেন, তারা ফ্যাসিবাদের দোসর, তারা বাংলাদেশের গণতন্ত্রকে নিশ্চিহ্ন করতে চায়, তারা জাতীয় নির্বাচনকে বানচাল করে বাংলাদেশকে একটি অনুন্নত রাষ্ট্রের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। অতএব ষড়যন্ত্র বন্ধ করে সবার আগে জাতীয় নির্বাচন এবং প্রয়োজন হলে জাতীয় নির্বাচনের দিন গণভোটের আয়োজন করার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে প্রধান অতিথির অনুমতি করে সভাপতির বক্তব্য রাখবেন ফরিদপুর এক আসনের গণমানুষের নেতা, অপরাজেয় বাংলাদেশের অন্যতম সহসভাপতি, ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। অপরাজেয় বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সভার বিক্ষোভ সভা সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের মাঝে যে প্রধান অতিথি হয়ে এসেছেন বাংলাদেশ সাবেক ছাত্রদল প্রেসিডেন্ট, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিচক্ষণ রাজনীতিবিদ, আমাদের সকলের প্রাণ প্রিয় নেতা জনাব আসাদুজ্জামান রিপন ভাই। আরো উপস্থিত রয়েছেন রাজনীতিবিদ ও বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, আজকে জাতীয়তাবাদী দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য বাংলাদেশে যত রকম ষড়যন্ত্র আছে, দেশের বাইরে দেশের ভিতরে সমস্ত ষড়যন্ত্রকে ইনশাআল্লাহ জাতীয়তাবাদী দল প্রতিহত করবে। এই প্রতিশ্রুতি বাংলাদেশ বাংলাদেশের জাতীয়তাবাদী দল অপরাজেয় বাংলাদেশের নেতৃবৃন্দ আজকে দিচ্ছে আপনাদের কাছে। বন্ধুরা আমার, আমাদের তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন, যত রকম ষড়যন্ত্র হোক না কেন, ষড়যন্ত্র যত গভীরে যাক না কেন, জাতীয়তাবাদী দল প্রতিহত করবে। কৃষক দল, শ্রমিক দল সহ আমাদের সঙ্গে ক্ষুদ্র ব্যবসায়ী, শ্রমিক এবং মিডিয়া সেলগুলো যারা রয়েছে প্রত্যেককে একত্রিত হয়ে আমরা এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। এবং আমাদের জাতীয় নির্বাচন অচিরে দিতে হবে, এ প্রতিজ্ঞা করছি আজকে আমরা। বন্ধু আমার, আমার সংক্ষিপ্ত বক্তৃতা দেবে এখন আমাদের প্রধান বক্তা বক্তৃতা দিয়েছেন খায়রুল কবির খোকন ভাই। এখন আমাদের প্রধান অতিথি সাহেব বক্তৃতা দেবেন, ওনার মূল্যবান বক্তৃতা শুনবো। আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি, আন্দোলনী সংগ্রামের রাজপথের অন্যতম বীর সিপাহসালার, ছাত্র রাজনীতির সোনালী অতীত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের অত্যন্ত প্রিয় নেতা ডক্টর আসাদুজ্জামান রিপন। আমি আমাদের প্রিয় নেতা ডক্টর আসাদুজ্জামান রিপনকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
ভাই পিছন থেকে একটু ভিড় কমান, সবাই একটু ভিড় কমান, এভাবে ঝুঁক দিয়েন না কেউ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনে সম্মানিত সভাপতি, সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন, পবিত্র জুমার দিন। অপরদিকে বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন নিয়ে একটা দুর্যোগের ঘন ঘটা আমরা লক্ষ্য করছি। সরকারের আইন উপদেষ্টা বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা জুলাই সনদ তৈরিতে যারা স্বাক্ষর করেছেন তাদের মধ্যে মতভেদ দেখা দিয়েছে। মতভেদ এবং উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছে, তারা এখানে কি করবেন ভেবে পাচ্ছেন না। এটা হচ্ছে সরকারের অবস্থান। আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ভেদাভেদ তৈরি হয়েছে, যে উত্তেজনা আপনারা খেয়াল করছেন, তার জন্য প্রধানত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়ী। আপনারা বিশ্বাস ভঙ্গের কারণ ঘটিয়েছেন। প্রতারণা শব্দকে উচ্চারণ করতে চাই না। আমি বলতে চাই, আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে, বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে বিশ্বাস ভঙ্গের কারণ ঘটিয়েছেন। আমরা যে সমস্ত বিষয় উল্লেখ করিনি। জুলাই সনদে যে সমস্ত বিষয়ে আমরা আপত্তি জানিয়েছি অথবা যে সমস্ত বিষয়ে আদৌ সম্মতি হয়নি, সমঝোতা হয়নি, এমন সকল বিষয় আপনারা এই জুলাই সনদের নামে, অঙ্গীকারের নামে আপনারা সেখানে সন্নিবেশিত করেছেন। এর মধ্য দিয়ে আপনারা অনৈক্য সৃষ্টি করেছেন। আজকে বাংলাদেশে নির্বাচন নিয়ে যে সংকট তৈরি হয়েছে, কোন কোন রাজনৈতিক দল ধারণা করছে বাংলাদেশে নাকি আগামী দিনে সময় মতো অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে। এই যে আশঙ্কার কথা বলা হচ্ছে, কেন সে আশঙ্কা? সে আশঙ্কার কারণ হচ্ছে আমরা শুরু থেকেই দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নির্বাচনকে প্রলম্বিত করার একটি প্রচেষ্টা। পৃথিবীর প্রতিটি দেশে গণঅভ্যুত্থান শেষ হওয়ার পরে কয়েক মাসের মধ্যেই তারা জাতীয় নির্বাচনের আয়োজন করে। অতি সম্প্রতি নেপালের তরুণরা যে অভ্যুত্থান সংগঠিত করেছেন, সে অভ্যুত্থানের পরে সেখানে কিন্তু একটি জাতীয় নির্বাচনের দিকে নেপাল অগ্রসর হচ্ছে। একইভাবে শ্রীলঙ্কা অগ্রসর হয়েছিল, সারা পৃথিবীতে এটাই নজির। এমনকি পাকিস্তান আমলে উনসত্তর সালে যে গণঅভ্যুত্থান হয়েছিল, সেই গণঅভ্যুত্থানের পরে সত্তরের নির্বাচনের আয়োজনই ছিল সেখানে তৎকালীন শাসক গোষ্ঠীর প্রধান কাজ। যদিও তারা সেই নির্বাচনের ফলাফল অনুযায়ী জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করেননি। আর ক্ষমতা হস্তান্তর না করার কারণে বাংলাদেশের অনিবার্যভাবে বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধের পথকেই বেছে নিয়েছিল। সুতরাং যত নির্বাচনের পথ বিলম্বিত হবে, নির্বাচনকে যত সংকট তৈরি করা হবে, সেটা গণতন্ত্রের জন্য বিপর্যয় বয়ে নিয়ে আসবে। এটা গণতন্ত্রের জন্য শুভ দিক নয়। অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি কিছু কিছু রাজনৈতিক দলের তরফ থেকে, এমনকি নতুন একটি রাজনৈতিক দল যারা গত কিছুদিন আগে দল তৈরি করেছেন, তারা বলা শুরু করেছেন এই সংস্কার প্রস্তাবের শুরু থেকেই নাকি বিএনপি বিরোধিতা করছে। ভাবখানা হচ্ছে এমন যে বিএনপি সংস্কার পছন্দ করে না। তোমাদের জন্মের আগে সংস্কার শব্দটি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের কাছে উত্থাপন করেছে। বাংলাদেশের জনগণ যখন কেউ সংস্কার চায়নি, তখন বিএনপি বলেছে এই রাষ্ট্র এইভাবে চলতে পারে না, এই সরকার এই সরকার এই ভাগ সরকারি ব্যবস্থা এইভাবে চলতে পারে না। বাংলাদেশের কোন জনগণকে বলেছিল প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকা দরকার, কিন্তু আমাদের নেত্রী, আমাদের পার্টির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছিলেন প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকা দরকার। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উল্লেখ করেছিলেন প্রধানমন্ত্রীর ক্ষমতার সীমা দুই মেয়াদের বেশি থাকা উচিত নয়। ওনাকে বাংলাদেশের জনগণ ওনাকে জিজ্ঞেস করেছিল যে আপনি তিন মেয়াদে থাকতে পারবেন না, আপনার দল থেকে প্রধানমন্ত্রী নির্বাচিত হলে তিন মেয়াদে থাকা যাবে না। এই কথা কেউ বলেছিল? কেউ বলেনি। বিএনপি নিজে বলেছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ দুই বছরের বেশি হওয়া উচিত নয়, যখন তোমাদের কারোর জন্ম হয়নি। বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংস্কারের কথা বলেনি যখন বিএনপি বলেছে। অথচ এখন বলার চেষ্টা করেছে বিএনপি নাকি সংস্কারের বিরোধিতা করে। আরে ভাই, একটা না, দুইটা না, তিনটা না, একত্রিশটা দফা সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছে। এখন এই যে রাষ্ট্রের সংস্কারের জন্য চুরাশিটি প্রস্তাব এসেছে, এই চুরাশি প্রস্তাবটির মধ্যে বিএনপি মাত্র বারোটি প্রস্তাবের বিরোধিতা করেছে। বাকি বাকি বিরোধিতা করে তারা প্রায় ষাটটি ক্ষেত্রে, প্রায় ষাটটি ক্ষেত্রে কিন্তু প্রস্তাবের ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট এসেছে। নোট অফ ডিসেন্ট আপত্তি এসেছে বা ভিন্ন মত এসেছে ষাটটি ক্ষেত্রে চুরাশিটির মধ্যে বিএনপি তার মধ্যে বারোটি দিয়েছে, আর বাকি কারা দিল? বাকি দিয়েছে এনসিপি, বাকি দিয়েছে জামাত, বাকি দিয়েছে বাম সংগঠনগুলো, অন্যান্যরা। আমরা মাত্র বারোটি দিলাম। কেন বারোটি দেবেন আমরা? যদি প্রশ্ন তোলা হয় যে বাংলাদেশ রাষ্ট্রকে, বাংলাদেশ রাষ্ট্রে আল্লাহর প্রতি আস্থা স্থাপন করা যাবে না, আমরা মানব? আমরা তো আল্লাহ সার্বভৌমত্ব বিশ্বাস করি, আমরা তো সেই প্রস্তাবে রাজি হতে পারি না। যদি বলা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী, বাংলাদেশি বাংলাদেশ জাতীয়তাবাদ হবে না, বাংলাদেশ জাতীয়তাবাদ হবে, আমরা এটা মানবো? আমরা তো এটা মানবো না। এখন যদি বলা হয় যে ইউরোপের মতো ভারতের সাথে একটা ইউরোপীয় একটা ভারতীয় ইউনিয়ন হবে, আমরা এটা মানবো নাকি? আমরা এটা মানবো না। সুতরাং আমরা কোনো কোনো বিষয়ে তা মানতে তো নাও পারি, সেটা যৌক্তিক কারণ আছে। এবং অন্যরা যদি কোনো বিষয় না মানে সেটারও যৌক্তিক কারণ থাকতে পারে, বিএনপি সেটাই বলে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত চক্রান্তমূলক ভাবে, ষড়যন্ত্রমূলক ভাবে বিএনপিকে বিএনপির বিরুদ্ধে বদনাম সৃষ্টি করার জন্য বলছে যে শুরু থেকেই নাকি বিএনপি সংস্কার প্রস্তাবের বিরোধিতা করে। আসলে কথাটি সত্য নয়। বিএনপি একটি টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা চায়। ষোলো বছর বিএনপি রাজপথে থেকে গণতন্ত্রের জন্য লড়াই করেছে। ষোলো বছর রাজপথে থেকে বিএনপির নেতৃবৃন্দ জুলুম নির্যাতন সহ্য করেছে, বিএনপির কর্মীরা গুমের শিকার হয়েছে, বিএনপির নেতা কর্মীরা শত শত মামলা বহন করে মানবেতর জীবন যাপন করেছে তৃণমূল পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত। যারা জীবনে একটি মামলা খায়নি অথবা মাত্র ছয় সাত দিন ডিবির অফিসে যারা গ্রেপ্তার হয়েছিল তারা মহা রাজপথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনাকে অবৈধ ঘোষণা করার জন্য বারবার তার বিরোধিতা করেছে। নির্বাচন বর্জনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে একতরফা নির্বাচন আয়োজনে বাধ্য করেছে। তার মধ্য দিয়ে শেখ হাসিনাকে একটি অনির্বাচিত সরকার হিসেবে প্রতিষ্ঠা করার মহান সংগ্রাম বিএনপি রচনা করেছে। সেই বিএনপিকে যদি বলে যে বিএনপি সংস্কার চায় না, সংস্কার বোঝেন আপনারা? সংস্কার বোঝেন? বিএনপির কাছ থেকে সংস্কারটা শেখেন, কারণ বিএনপি সংস্কার উদ্যোক্তা। তারপরে যদি অন্য কেউ যদি কোনো ভালো প্রস্তাব দেয়, তার দল যদি একজনের দল হয়, আমরা সেই প্রস্তাবও গ্রহণ করব। এটাই হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের ভাবনা এবং আমরা সেটাই গ্রহণ করেছি। একত্রিশ দফা বাংলাদেশের অপর অপর অনেক রাজনৈতিক দল, তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা তৈরি করেছি। একত্রিশ দফা শুধুই বিএনপি দফা নয়, এটা বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দলের দফা। বন্ধু, আজকে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন নিয়ে যদি ষড়যন্ত্র হয়, নির্বাচন যদি সময় মতো না হয়, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ভবিষ্যতে ভয়ানকভাবে হোঁচট খেতে পারে। একটি ওয়ান ইলেভেন পরিস্থিতি তৈরি হতে পারে। রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে যদি সমঝোতায় আসতে না পারে, নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে না পারে, এই অনৈক্যের কারণে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া বিঘ্নিত হয়ে যাবে, এই আশঙ্কা আমি প্রকাশ করছি। এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রেখে বলতে চাই, আমরা বিশ্বাস করতে চাই আপনি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে চান, কিন্তু এর মধ্যে থেকে যদি অন্য কেউ কোনো বাহানা তৈরি করার চেষ্টা করে এবং আপনার সরকারের অভ্যন্তর থেকে যদি তাদের প্রশ্রয় দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা সেটা মেনে নেব না। আমরা ধরে নেব যে আপনার সরকার বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাস ভঙ্গের কারণ ঘটাচ্ছে, তাহলে কিন্তু আমরা জনগণকে সাথে নিয়ে নির্বাচন আদায় করার জন্য আমাদের রাজনৈতিক প্রস্তুতি আমরা গ্রহণ করব। বন্ধুগণ, আজকে শুক্রবার, জুমার দিন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ভেতরে আমাদের পার্টির মহাসচিব আছেন বা রাখবেন, সেজন্য আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আজকে প্রধান অতিথি, প্রধান আলোচক এবং অন্যান্য বিশেষ অতিথিকে ধন্যবাদ জানিয়ে অপরাজেয় বাংলাদেশের পক্ষ থেকে আজকের সভা আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের।
এই ঠিক আছেন দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন প্রেস ক্লাবের সামনে থেকে, যেখানে আপনারা দেখতেছেন যে বিএনপির একটি সমাবেশ হয়েছিল। তো আপনারা দেখেন যে তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে সেই রিক্সা চালকের রিক্সা সাজিয়েছেন। দর্শক, এই ছিল। আসেন।